আর কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেলেই আপনি সকল ধরনের ভিডিও, পোস্ট, লেখা সব কিছু থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি কি ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান? অবশ্যই ভিডিওটি আপনার জন্য। ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের রিচ বাড়াতে হবে। বর্তমানে ফেসবুক কোম্পানি সকল ধরনের কন্টেন্ট থেকে ইনকাম দিচ্ছে, সো এই সুযোগটা কখনোই হাতছাড়া করবেন না। আপনার পেজ কিংবা প্রোফাইলের রিচ বাড়াতে হলে আপনাকে প্রথমে এই ভিডিওর নিচে একটা কমেন্ট করতে হবে। আর ভিডিওর নিচে যারা কমেন্ট করছে তাদেরকে লাইক করতে হবে, প্লাস তাদেরকে ফলো করে দেবেন। তাহলেই দেখতে পারবেন আস্তে আস্তে আপনার প্রোফাইল কিংবা পেজের রিচ বেড়ে যাবে। আর প্রোফাইল কিংবা পেজের রিচ বেড়ে গেলেই ফেসবুক কোম্পানি কন্টেন্ট মনিটাইজেশন নামক অপশনটা আপনার চালু করে দেবে। আর কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেলেই আপনি সকল ধরনের ভিডিও, পোস্ট, লেখা সব কিছু থেকে আপনি ইনকাম করতে পারবেন।